বর্ণনার বানানের যে ক্রোনোলজি, হয়ের সাথে মধ্যাহ্ন আগে, টঠট মধ্যাহ্ন, পরে তথ দন্তান্ন, আমরা কিন্তু সিরিয়ালি যাব। এবার আমরা হয়ের সাথে দন্তান্নকে পেয়েছি, দন্তান্ন যে পিঠে হয় সেই ব্যাখ্যা আমরা দিয়েছি। তাহলে এটাকে আমরা ভেঙে লিখি, হবে হ প্লাস দন্তান্ন। এবার এটাকে আবার ডিগবাজি খাওয়াই, আবার স্পুনারিজম করে ডানেরটাকে বামে নেই, তাহলে দুইটা পাওয়া যাবে, নয় হলন্ত, আবারও নয় হলন্ত প্লাস হ। যে একটা হলন্ত দিলে হবে না, হবে না, যতটি বামে যাবে প্রত্যেকবার সেটি হলন্ত হবে। হলন্ত মানে এটার সাথে একটা ফলা দেওয়ার সাথে যুগ, মানে একটা কাঠ যেমন আরেকটা কাঠের মধ্যে জোড়া লাগায়, ঠিক এরকম হলন্ত ধ্বনিটা একটার সাথে আরেকটা জোড়া লাগায়। এই জন্য অনেক সময় হলন্ত না দিলে দেখা যায় যুক্ত ব্যঞ্জনটা সে পাইতেছে না, না পাওয়ার মূল কারণ এটা। এবার আবারও সেই এন এইচ সেই সূত্রতে আমরা যেতে হবে। থ্রি লেটার্স হবে ডিপেন্ড করবে কোথায়, সেটা ডিপেন্ড করবে যদি আমি আই দিব না ও দিব, সেটা ডিপেন্ড করবে শব্দের উপরে। আচ্ছা, প্রথমে একটা শব্দ আমরা নেই, চিহ্ন। আসলে উচ্চারণটা কি হবে? চিহ্ন না, চিহ্ন, আমার একেবারে কণ্ঠের একেবারে উপর থেকে উচ্চারিত হবে। এবার আমরা এটা লিখি চিন, এই যে এই নটা নিয়ে গেলাম, এখন আমার এই এন এইচ করে ফেলি, ছোট হাতের এন এইচ ও, এই যে চিহ্ন। তাহলে আমার আহ্নিক কি হবে? আহ্নিক কি হবে আবার? একদম সহজ, আহ্নিক হবে আন, এন এইচ আই, এই যে এন এইচ আই হয়ে গেল। এবার আই হইলো কেন? আন্নি রস্বইকারী যে, তাই এই আই হবে, মানে আইপিএ অর্থাৎ আন্তর্জাতিক ধ্বনিলিপিতে আই এর অবস্থান, ও এর অবস্থান, এগুলো পরিষ্কার। ও কারটা ও কার হয়ে গেছে তাই ও দিয়েছি, ঠিক আছে। আর যখন রস্বইকারের প্রয়োজন হয়েছে তখন ইয়ে নিয়েছি। আর যদি দীর্ঘইকার হতো তাহলে ডাবলই দিতাম, সেটা মানে আইপি আমাদের এটা অ্যালাউ করে করে এভাবে। আহ্নিক, এরকম করে আরো অনেক শব্দ আমরা দিতে পারি, চিহ্ন, আহ্নিক, তারপরে কি বলে আমাদের বন্যী শিখা, এই যে একটা শব্দ বহ্নি শিখা, এটা যদি আমাদের বিসিএস পরীক্ষায় আসে, বড় বড় পরীক্ষায় আসে অবশ্য এই যে আমার রস্বইকার জন্য বটা ওকার হয়ে যাবে, এটা কিন্তু উচ্চারণের একটা প্রথম প্রাথমিক নিয়ম, যে কোনো অয়ের পরে বয়ের মধ্যে যে অটা আছে, অয়ের পরে রস্বইকার বা দীর্ঘইকার বা রস্যকার কিংবা দীর্ঘকার থাকলে অটা সাথে সাথে অটা আর ও থাকে না, ওকার ও বা ওকার হয়ে যায়, তাই সে বন্যি হয়ে যাচ্ছে, বন এন এইচ আই দিলে হলো বন্যি। আর রস্বইকার বা আকারের কোনো পরিবর্তন হয় না, শিখা, এটা আমরা দেখাবো যে রশ্মি ক্রস চিহ্ন দিয়ে দেখাবো, আকার আমরা ক্রস চিহ্ন দিয়ে দেখাবো, এদের কোনো প্রয়োজন পড়ে না, যা আছে তাই থাকে। তাই এই উচ্চারণটা হলো বহ্নি শিখা। তাহলে আমাদের সমস্যাটা কোথায়? আমি তো এভাবে লিখবো না, আমি এভাবে বলবো, বলার জন্য আমাকে ধার নিতে হয়, নিব, কিন্তু আমরা যারা ধার নিতে এটা চাই না তারা তো আসলে না জেনে চাইতেছি না, কিন্তু এটা তো অযৌক্তিক না জিনিসটা না। একটা লোক এটা তৈরি করে থেকেছে, বাংলা ভাষায় প্রথম উচ্চারণ অভিধান উনি লেখছেন, সেই উচ্চারণ অভিধান কলকাতা সহ পড়ানো হতো, এখন কলকাতা বিশ্ববিদ্যালয় তৈরি করছে, ওরা নিজস্ব তৈরি করছে, কিন্তু নরেন স্যারের আগে কেউ তৈরি করে নাই। তা বাংলার এত বড় একটা পণ্ডিত সারাটা জীবন দিয়ে গেছে যিনি উচ্চারণের জন্য, সেই উচ্চারণ গুরু বলা হয়, তার কথাই যদি না মানি তার মানে মানবোটা কি? অর্থাৎ আমরা গাইড বই দেখতে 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 পড়তে পড়তে আমাদের এমন একটা অবস্থা হয়েছে যে মূল কোনো বই, মূল কোনো টেক্সট, এটা আমাদের ওখানে যেতেই আমরা চাই না, কিন্তু বইয়ের উপরে বই, তার উপরে বই, তার উপরে বই, এটা যে কত রকমের কত উপরি স্তর রয়েছে, দেখলেও মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো, এক জীবনে শেষ করা সম্ভব না। ঠিক আছে, এটা পাঁচশো বছর ধরে চলছে এই প্রক্রিয়া, আর আমরা এই সেই দিন আমাদের নরেন স্যার এটা বুঝাই দিয়ে গেল, এটা আমাদের কল্পনার মধ্যে রাখি না। আশা করি আমাদের এই কল্পনাটা যেন বিভ্রান্তি না ঘটায়, আমাদের এই চিহ্ন, আহ্নিক, বহ্নিশিখা অনেকটা স্পষ্ট হয়ে গেল। বাস আমাদের দুইটা আমরা শব্দ বুঝে নিলাম। ধন্যবাদ সবাইকে।